আসলে যারা ভোট বর্জন করেছে আমি মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রাম আমরা করেছি, সেখানে নির্বাচনের আগ মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে। এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনে যে ভরাডুবি হচ্ছে, ভরাডুবি হওয়ার সম্ভাবনা ছিল, সেগুলো আসলে সেই ভয়েই কিন্তু তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তো আমরা বিশ্বাস করি এখনো অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল, স্বতন্ত্র প্রার্থী ছিল, তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই।
সবাইকে নিয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই সবাইকে নিয়ে কাজ করব। জাকসুতে আমরা নির্বাচিত হয়েছি, সেখানে তো এককভাবে কোনো কিছু সম্ভব নয়। তো আমাদের প্রথম কাজ থাকবো সকল দল সকল মতের মানুষকে নিয়ে একটি ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। তো সেখানে অবশ্যই সকলের মতামতকে গুরুত্ব দিয়ে কাজ করার চেষ্টা করবো। আর ভোটের ফলাফল পেতে আসলে আমাদের অনেক সময় চলে গেছে, প্রায় চল্লিশ ঘন্টা চলে গেছে। তো যেহেতু আমাদের যেই ব্যালট পেপারটি যেভাবে নির্মিত করা হয়েছে বা যেভাবে তৈরি করা হয়েছে, সেটা কিন্তু আমাদের যে ব্যালট পেপার রিডার মেশিনে গণনা করার কথা ছিল, কিন্তু অনেকগুলো প্যানেলে সেখানে আপত্তি থাকার ফলে যে এগুলো কিন্তু ম্যানুয়ালি আমাদের এজেন্টের সামনে গণনা করা হয়েছে। তো এই জন্য কিন্তু মূলত আমাদের অনেক দেরি হচ্ছে, আমাদের অনেক প্রার্থী ছিল। তো সকল কিছু সকল কিছু আসলে ছাপিয়ে উঠিয়ে যে আজকে আমরা দশম জাকসুর ফলাফল পেতে যাচ্ছি, এজন্য আসলে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই।
সবশেষে কতটা সুষ্ঠু হয়েছে কি মনে করছেন?
দেখেন, নির্বাচন যদি সুষ্ঠুর কথা বলি তো আমরা বলবো আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা হয়েছে নির্বাচন অবশ্যই সুষ্ঠু হয়েছে। কারণ যেখানে ভোট কেন্দ্র ছিল সেখানে কিন্তু দেখেছেন পুরো ভোট গণনার বা ভোট যখন ভোট চলছে ভোট গ্রহণ, সেখানে কিন্তু সিসিটিভির মাধ্যমে লাইভে দেখানো হয়েছে এবং আমরা দেখেছি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। কোনো একজন শিক্ষার্থী পাবেন না যে আসলে কি এই ভোট নিয়ে কোনো অভিযোগ আছে। এবং যারা পর্যবেক্ষণ টিমের সদস্য ছিলেন আমাদের, তারা কিন্তু বলেছে যে নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু হয়েছে। তো কিছু কিছু বিষয় ছিল ত্রুটি বা অব্যবস্থাপনা ছিল, তো সেই অব্যবস্থাপনাগুলো আমরা আমাদের প্রশাসনকে জানিয়েছি, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন।
জিতু, এই জয় আপনি কাকে উৎসর্গ করছেন?
এই জয়টি আমি উৎসর্গ করছি আমাদের দেখেছেন গতকাল যে আমাদের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক আমাদের জান্নাতুল ফেরদৌস ম্যাম, তিনি আমাদের এই নির্বাচনে পোলিং এজেন্টের দায়িত্বে ছিলেন। গতকাল সকালে তিনি যখন এখানে দায়িত্ব পালন করতে আসেন, তিনি আসলে এখানে তিনি হার্ট অ্যাটাক করেন এবং পরবর্তীতে আমাদের মেডিকেল সেন্টারে নেওয়া হয়। সেখান থেকে তাকে সাভারস্থ এনাম মেডিকেলে নেওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তো ম্যাম যেহেতু এই নির্বাচনে এসেই আসলে আমি মনে করবো সবচেয়ে বড় তিনি আমাদেরকে কাঁদিয়ে তিনি না ফেরার দেশে চলে গেছেন। আমরা আমাদের এই জয়টা এবং তেত্রিশ বছর পর যে জাকসু আসছে, আমি আমার পক্ষ থেকে এই জয়টা আমার ম্যামকে উৎসর্গ করতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।